আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি, এই রেসিপিটি খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, এখানে আমি পুরোটাই সালিম মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটাকে এখন আমি কেমা করে নিব। আপনারা এখানে ছুরির দ্বারাও কেমা করে নিতে পারেন কিংবা ব্যালেন্ড করেও নিতে পারেন। আমি এটাকে ব্যালেন্ড করে নিব। আমি মাংসটাকে কিমা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, এখন আমি দিয়ে দেব মরিচ কুচি, এখন দিয়ে দেব ধনিয়া কুচি, এখন দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। আপনারা চাইলে এখন আদা বাটাও দিতে পারেন। আমি এখানে আদা বাটাটা দেব না, আমি শুধু রসুন বাটাটাই দেব। এর মধ্যে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিব। এখন দেবে একটু গরম মশলার গুঁড়া, এখন দেবে একটু ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আপনারা এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে টমেটো সস ব্যবহার করি না, আমার কাছে কেচাপটাই এর মধ্যে ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। আমি এখানে অল্প পরিমাণে সয়া সস দিয়েছি, আমি যেহেতু আগে লবণ দিয়েছি সে কারণে আমি অল্প দিয়েছি। সয়া সসে যেহেতু লবণ থাকে সেই অনুযায়ী লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন আপনারা।
আপনারা এই মিশ্রণটাকে হাতের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন কিংবা চামচের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। আমি এখানে হাত দিয়েই মাখিয়ে নিব। আমি হাত দিয়ে মাখানোটাকেই বেশি বেটার মনে করতেছি। এটা আমার মাখানো হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দেব আটা অথবা ময়দার গুঁড়া। এখানে আটা অথবা ময়দার গুঁড়া দিয়ে দিতে হবে। আমি এখানে 2 চামচ ময়দার গুঁড়া দিয়ে দিয়েছি। সরি, সব জায়গায় গুঁড়া বলতে বলতে আমি এখানে ময়দাকে গুঁড়া বলে ফেলেছি। এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটাকে ভালো করে এখন মাখিয়ে নিতে হবে। ময়দাটাকে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে যেন কোথাও কোনো লামস না থাকে। দেখুন, কোনো জায়গায় আমার ময়দার শুকনা নাই। আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। আমি এখন এর মধ্যে তেল দিয়ে দিব। আমি যে তেলটা দিয়েছিলাম তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে উপকরণটা মাখিয়ে রেখেছি এটা আমি একে একে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চুলার আঁচটা লো আঁচে রেখে দিতে হবে। আমি একে একে সবগুলোকে উল্টে নেব। এক পাশটা যখন এভাবে হালকা লাল হয়ে আসবে তখনই উল্টে নিতে হবে। দেখুন, ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসেছে। আপনারা এই পর্যায়ে নামিয়ে নেবেন।
বাকিগুলো আমি আবার ভেজে নেব। আমি অবশ্য এই নাস্তাটার নাম দিতে পারতেছি না, আপনারা যদি জানেন এই নাস্তাটার নাম কি দেওয়া যায় কিংবা এই নাস্তাটার নাম কি, তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমার নাস্তাটি কেমন হয়েছে মতামতটি জানিয়ে দিবেন। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি সবগুলোকে উঠিয়ে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তবে এই নাস্তাটা আমি আগেও বানিয়ে নিয়ে খেয়েছিলাম, খুবই সুস্বাদু হয়েছিল। আগে আমি নাস্তাটা বানিয়ে খেয়ে টেস্ট করে দেখেছিলাম যে কেমন হয়, তারপরে আবার আর অন্যদিন আমি এটাকে আবারও বানিয়ে নিলাম। এটা বিকালের নাস্তা হিসাবে খুবই টেস্টি এবং হেলদিও। আমি এখন যে সসটা নিয়ে নিয়েছি, এই সসটা আমি নিজেই তৈরি করে নিয়েছিলাম। তবে এই নাস্তাটি কিন্তু সসের সাথে খুবই মজাদার।
আমার নাস্তাটি পরিবেশনের জন্য একদম রেডি। আপনাদের সাথে দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।